গোবিন্দাস রেস্টুরেন্টের মতো বাড়িতেই বানিয়ে ফেললাম বাটার নান আর চিলি পনির। এইসব খাবার যখন তখন খাওয়ার ইচ্ছা হলে সবসময় তো গোবিন্দাসে গিয়ে খাওয়া যায় না, তাই বাড়িতেই সহজে যদি বানানো যায় তাহলে মজাই আলাদা আর খেতেও ভালো লাগে, তাই না? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বিকেলবেলা একটু ময়দা মাখছি, লবণ আর চিনি দিয়ে ময়দাটাকে একটু মাখিয়ে নিয়েছি। এর মধ্যে দেড়শো গ্রাম মতো টক দই দিলাম, তারপর এর মধ্যে হাফ চামচ খাওয়া সোডা দিলাম আর দেড় চামচ এখানে বেকিং পাউডার দিচ্ছি। দইয়ের সাথে বেকিং পাউডারটাকে ভালো করে মিশিয়ে এক মিনিট মতো রেস্ট দেবো। যতক্ষণ এটা ফুলে উঠছে ততক্ষণ ময়দার সাথে মাখাবো না। তো দেখো ফুলে ফুলে উঠেছে। এখন এর মধ্যে রিফাইন তেল দেবো দেড় চামচ মতো। তেল দিয়ে ভালো করে ময়ামটা মাখিয়ে নেবো দইয়ের সাথে ময়দাটাকে। আর এরকম খাবার দাবার তো সচরাচর খাওয়ার জন্য আমাদের রেস্টুরেন্টেই যেতে হবে। গোবিন্দাস রেস্টুরেন্টে গিয়ে আমরা মাঝে সাঝে খাই, তো সেটা সময় সাপেক্ষ যেতে আসতে তারপরে গিয়ে খাওয়া। তো ঘরেতেই যদি বানিয়ে নেওয়া যায় তো খুব ভালো লাগে। ময়দা মাখাটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না, একটা মিডিয়াম। কেননা এর মধ্যে আবার যে দই দেওয়া আছে তার জন্য আবার খানিকক্ষণ এটা রেখে দিলে আবার ফ্লফি হয়ে যাবে ভেতরে। তো দেখো এটা স্টিলের পাত্র রেখে দিয়েছি, ওটা পেতলের গামলিতে আমি ময়দাটা মেখে আবার স্টিলের গামলিতে রাখলাম, চাপা দিয়ে এখন রেস্টে দিয়ে এখন সন্ধ্যা আরতি করে নিচ্ছি সন্ধ্যাবেলা, তারপরে গিয়ে রান্না করব। তো ময়দাটা আমি পেতলের এতে রাখি না, কেন পেতলের মধ্যে রেখে দিলে না খানিকক্ষণ পর দিকে এটার মধ্যে একটা বিক্রিয়া শুরু করে, তাই জন্য যেহেতু ওটা টক দই দেওয়া আছে তো এই রাখি না, স্টিলের পাত্রে আবার রেখে দিলাম। আর আমি তো আটা মাখি পেতলের গামলিতে করে, সেই জন্যে তখন আরতি করে নিই, তারপর আবার রান্নাবান্না করবো। আর আজকে করবো তার সাথে চিলি পনির। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এ দেখো একটু ফুলে ফুলে উঠেছে, মানে যতখানি মেখেছি তার থেকে একটুখানি হয়েছে। আবার একটুখানি ঠেসে নিলাম, নিয়ে লেচি করে রেখে দিয়েছি। তারপর আমি এখানে পনিরটা করে নিয়েছি, চিলি পনির করবো। পনিরের মধ্যে আমি কর্নফ্লাওয়ারের গুঁড়ো আর একটু লবণ মাখিয়ে আর ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে ক্যাপসিকাম, টমেটো, টমেটো সসও দেবো, তার সাথে কাঁচা লঙ্কা সব সেগুলো বানিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই টমেটো দিয়ে দিলাম লবণ দিয়ে। লবণটা দিই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে, আবার তেলটা একটু ছেটকায় সঙ্গে সঙ্গে অত তেলের মধ্যে যদি টমেটো দিই তো সেই জন্য দিলাম। হালকা ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কার কুচি সব দিয়ে দিলাম, দিয়ে জল ঢেলে দিলাম। আর একটা পাত্রের মধ্যে যেটার মধ্যে আমি পনির মেখেছিলাম কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে, তো তার মধ্যে একটুখানি চিলি সস, এমনি টমেটো সস আর সয়া সস সব মিশিয়ে নিলাম। আর একটুখানি কর্নফ্লাওয়ারের গুঁড়ো গুঁড়ো গুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটুখানি চিনি বা গুড় দিতে পারো, আমি গুড় ইউজ করলাম, একটু বেশি করেই মিষ্টিটা দিতে হয় তবে চিলি পনিরটা ভালো হয়। ভাজা পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম, পাঁচ মিনিট দশ মিনিট মতো ফোটাবো, ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। দেখো হয়ে গেছে, গ্রেভিটাও মানে ঠিক হয়ে গেছে। তো এরকমই বেশি পাতলাও না বেশি গাঢ়ও না, গ্রেভিটা আবার পরে ঠান্ডা হয়ে গেলে আবার গাঢ় হয়ে যায়। তো আমি একদম মিডিয়াম ভাব রেখে দিয়েছি। এদিকে লেচিগুলো করে রেখেছিলাম, এখন চাটু বসিয়ে দিয়েছি। আমি চাটুতেই বাটার নানটা করব, তো তার জন্য লেচিগুলোকে এখন বেলে নিচ্ছি, একটু লম্বা সাইজ করে নেবো। এর মধ্যে একটুখানি কালো জিরে, সাদা তিল আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। সাদা তিল যদি না থাকে শুধু কালো জিরে দিলেও হবে। তো ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিলাম, আবার একটু মানে এর মধ্যে বেল বেলে দিলাম, তাহলে যে আটকে গেল। এবার এর পেছনটা একটু জল দিয়ে দেবো যাতে আটকে যায়। তো নানটা দেওয়ার পরে এরম ফুলে ফুলে উঠেছে, তখনই জানবে ও পিঠটা হয়ে গেছে। তারপরে চারুটাকে উল্টে এরম করে একটুখানি ঝলসে নিতে হবে। তাহলে দেখো এ পাশটাও হয়ে গেছে। ব্যাস এখন তুলে এর উপরে গরম গরমই বাটার একটু ব্রাশ করে দিচ্ছি। তো হয়ে গেছে। এবার সব কটা এরমভাবে করে নেবো, করে নিয়ে তারপরে ভগবানকে ভোগ নিবেদন করব। তো দেখো এখন ভগবানের ভোগের থালাটা সাজাচ্ছি। আর পনিরটাও দেখো এখনও গরম আছে, তো গরম থাকলে বেশ ভালোই লাগে। তো এখন তুলসী পত্র দিয়ে ভগবানকে দেখো ভোগ নিবেদন করেছিলাম, সাথে শসাও দিয়েছিলাম। তো সবাই মিলে এখন প্রসাদ পাচ্ছি রাত্রিবেলা। গোগো তো খুব ভালোবাসে, আর সবাই বলছিল খুব ভালো হয়েছে আর খুব নরমও হয়েছিল। আর এরকম মাঝে সাঝে বানিয়ে খাওয়াও যায় রেস্টুরেন্টে না গিয়ে, বাচ্চারাও খুব আনন্দ পেয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।